বন্ধুরা, কল্পনা করুন রাতের নিস্তব্ধ রাস্তায় ঝলমলে আলো একটা গাড়ি নিঃশব্দে ছুটে যাচ্ছে। কোনো ইঞ্জিনের শব্দ নেই, কোনো ধোঁয়া নেই, শুধু হালকা বাতাসে মৃদু সুর। হ্যাঁ, বলছি টেসলার কথা। একটা নাম যা আজ পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিয়েছে। কিন্তু আপনি কি জানেন এই টেসলা নামের পেছনে আছে এক অসম্ভব স্বপ্নের গল্প? এক গল্প যেখানে ছিল সন্দেহ, ব্যর্থতা, হাসি, কান্না আর শেষে জয়ের বিস্ময়। অন্তিমের আজকের এপিসোডে আমরা জানব বিশ্ববিখ্যাত ব্র্যান্ড টেসলা সম্পর্কে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক। গল্পটা শুরু হয় 2003 সালে ক্যালিফোর্নিয়া থেকে। সেই সময় পৃথিবী জুড়ে পেট্রোল আর ডিজেলের রাজত্ব। গাড়ি মানেই ছিল শব্দ, ধোঁয়া আর দূষণ। কিন্তু দুই তরুণ ইঞ্জিনিয়ার মার্টিন এবারহার্ট আর মার্ক টার্পেনিং ভাবলেন, যদি এমন একটি গাড়ি বানানো যায় যা বিদ্যুতে চলবে কিন্তু স্পোর্টস কারের মতো দ্রুত হবে। তাদের এই চিন্তাভাবনা দেখে লোকজন হেসে বলল, ইলেকট্রিক গাড়ি, এটা তো খেলনা। কিন্তু এই দুজন হার মানলেন না। তারা তৈরি করলেন টেসলা মোটরস নামের এক ছোট্ট কোম্পানি। নামটা নেওয়া হয় ইতিহাসের এক প্রতিভা নিকোলা টেসলার নাম থেকে, যিনি ছিলেন বৈদ্যুতিক শক্তির জনক। এর এক বছর পর 2004 সালে এই ছোট কোম্পানিতে যোগ দেন এক স্বপ্নবাজ, এক ঝুঁকিপ্রেমী মানুষ, Elon Musk, যিনি তখনই পেপাল বিক্রি করে কোটিপতি হয়েছেন। কিন্তু তার চোখ ছিল অন্য কিছুর দিকে। তিনি চেয়েছিলেন পৃথিবী বদলাতে রকেট, রোবট আর বিদ্যুতের শক্তিতে। Elon Musk শুধু বিনিয়োগ করলেন না, তিনি টেসলার ভবিষ্যৎ হয়ে উঠলেন। তিনি বললেন, আমরা এমন এক গাড়ি বানাবো যা শুধু চালানোর জন্য নয়, পৃথিবীকে বদলানোর জন্য ব্যবহৃত হবে। 2008 সালে টেসলা লঞ্চ করলো তাদের প্রথম গাড়ি টেসলা রোডস্টার। এটা ছিল এক বিদ্যুৎ চালিত স্পোর্টস কার যা মাত্র 3.7 সেকেন্ডে 0 থেকে 100 কিলোমিটার গতিতে যেতে পারত। আর তখন বিশ্ব হতবাক হয়ে গেল, কেউ ভাবতেই পারেনি বিদ্যুৎ চালিত গাড়ি এত শক্তিশালী হতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। 2008 সালে অর্থনৈতিক মন্দা নেমে আসে। টেসলা প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল, বেতন দেওয়ার মতো টাকাও ছিল না। বিনিয়োগকারীরা সবাই পিছু হটছিল। Elon Musk নিজে পর্যন্ত নিঃস্ব হয়ে পড়লেন। তিনি নিজের সব টাকা ঢেলে দিলেন টেসলাকে বাঁচাতে। তিনি বলেছিলেন, আমি যদি মরেও যাই টেসলা যেন বেঁচে থাকে, কারণ ভবিষ্যৎ এটারই। আর সেখান থেকেই শুরু হয় টেসলার পুনর্জন্ম। 2012 সালে এলো মডেল এস, বিশ্বসেরা ইলেকট্রিক সেডান, যা শুধু পরিবেশ বান্ধব নয়, বিলাসবহুল বটে। এর পারফরমেন্স এমন ছিল যে অনেক পেট্রোল গাড়িকেও হার মানাত। তারপর এলো মডেল এক্স, মডেল 3 আর মডেল ওয়াই। প্রতিটি মডেল বাজারে নতুন রেকর্ড গড়ল। মডেল 3 তো হয়ে গেল ইতিহাসের সবচেয়ে বেশি বিক্রিত হওয়া ইলেকট্রিক গাড়ি। বিশ্বজুড়ে মানুষ টেসলার প্রেমে পড়তে শুরু করলো। এখন টেসলার আছে বিশাল গিগা ফ্যাক্টরি, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ ব্যাটারি সেল করা হয়। তাদের কারখানাগুলো এত বড় যে ভেতরে ছোট বিমান অবতরণ করতে পারে। 2025 সালের হিসেবে টেসলার মার্কেট ভ্যালু $800 বিলিয়ন বেশি, যা ফোর্ড, বিএমডব্লিউ, টয়োটা সবাইকে পেছনে ফেলেছে।
প্রতি বছর টেসলা প্রায় 20 লক্ষ গাড়ি তৈরি করে, আর আগামী কয়েক বছরের লক্ষ্য প্রতি বছর 10 মিলিয়ন গাড়ি তৈরি করবে টেসলা। কিন্তু টেসলা শুধু গাড়ির কোম্পানি নয়, তারা তৈরি করছে সোলার প্যানেলস, পাওয়ারওয়াল ব্যাটারি, এমনকি অটোপাইলট প্রযুক্তি, যার মাধ্যমে গাড়ি নিজে নিজেই রাস্তা চিনে চালাতে পারে। ভাবুন তো একবার, ভবিষ্যতে হয়তো আপনি গাড়ির ভেতর বসে বই পড়বেন আর সেই গাড়িটা নিজেই আপনাকে গন্তব্যে পৌঁছে দিবে। Elon Musk-এর টেসলা এখন শুধু ব্যবসা না, এটা এক আন্দোলন, ক্লিন এনার্জি রেভলিউশন, যেখানে লক্ষ্য একটাই, পৃথিবীকে তেল, গ্যাস আর ধোঁয়ার দাসত্ব থেকে মুক্ত করা। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, টেসলা কোনো বিজ্ঞাপন দেয় না। হ্যাঁ, এটা সত্যি। তাদের ব্র্যান্ড এতটাই শক্তিশালী যে মানুষ নিজেরাই কথা বলে টেসলা নিয়ে। আজ টেসলা গাড়ি মানে স্ট্যাটাস, ভবিষ্যৎ আর প্রযুক্তির প্রতীক। তাদের গাড়ি চালানো মানে শুধু রাইড না, এটা যেন সময়ের সাথে ভবিষ্যতের যাত্রা। Elon Musk একবার বলেছিলেন, যদি তুমি মানুষের ভবিষ্যৎ বদলাতে চাও তবে ছোট্ট স্বপ্ন দেখা যাবে না। টেসলা গাড়ি সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।